গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সোমবার, এই সকাল এখন সাড়ে সাতটার মতো বাজে। আজকে ছুটি আছে, কালকেই বলেছিলাম, সেই জন্য আজকে একটু লেট করে উঠেছি। দেখো আজকে বৃষ্টি পড়ছে, অ্যাকচুয়ালি সারা রাত ধরেই বৃষ্টি হচ্ছে। আর তোমরা দেখো নিচে একটা জিনিস খেয়াল করে দেখতে পারবে, এখানে প্রচুর পরিমাণে ফোর হুইলার। অ্যাকচুয়ালি এখানে প্রত্যেক বাড়ির সামনে ফোর হুইলার দেখতে পারবে। এখানে সবারই প্রায় একটা করে ফোর হুইলার আছে, কারণ এমনিতেই হিলি এরিয়ায় যাতায়াত ব্যবস্থা অতটা ভালো না, কারণ সবার কাছেই সেই জন্য গাড়ি থাকেই। আর যাদের বাড়ির সামনে মানে ফ্ল্যাটের সামনে গাড়ি রাখার জায়গা নেই, তারা রাস্তার ধারেও গাড়ি পার্কিং করে রেখে দেয়। এই দেখো রোডের ধারে কেমন সুন্দর গাড়ি পার্কিং করে রেখেছে। আরও আছে, যতটা দেখাতে পারছি দেখাচ্ছি। এই বালতিটা দেখো, এই বালতিটার ভিতরে আমি আজকে কিচেনের সব জিনিসপত্র রাখবো, ওই টুকটাক যেমন আটা, মাসকালি যা যা জিনিস কেনা হয়। আমার কাছে কিন্তু এই বালতির পুরো ভান্ডার আছে। কিভাবে এত ভান্ডার আছে তোমাদের সাথে একদিন পরে দেখাবো, কিন্তু প্রচুর আছে, ধরো নাও একশো দেড়শোটা আছে। ফ্লোর ক্লিন করা ফিনাইলটা শেষ হয়ে গেছে, দেখি কেটে নিই। এখানে দেখো তিনটে কম্বো আছে, এটা বিশাল থেকে এনেছিল। একটা হারপিক আছে, একটা ডিশ ওয়াশার আছে, আর একটা ফ্লোর। তো আমার আপাতত এটাই লাগবে, কারণ অন্য দুটো আছে। এটা যেন স্মেলটা খুব সুন্দর হয়, দারুণ। আর দেখো ও তো এই কম্বোটা এনেইছে, তার সাথে দেখো ডিশ ওয়াশারের আর একটাও কম্বো নিয়েছে। এতগুলো ডিশ ওয়াশার নিয়ে আমি কি করবো? এই চালটা দেখছো, এখানে এক কিলো চাল আছে। এই চালটাও বিশাল থেকে এনেছিলাম। এটা কি বলতো, এটা হচ্ছে যে বাসমতি চাল আছে না, এটাকে ভাঙা বাসমতি চাল বলে, মানে পুরো পারফিউমটা সবকিছু পুরো বাসমতি চালের মতো, কিন্তু পুরো আস্ত না। এই চাল দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আমি এর আগেও এই চালটাই নিয়ে আসতাম শুধু খিচুড়ি খাওয়ার জন্য, কিংবা নর্মাল যে সেদ্ধ ভাত, সকালে ফেনা ভাত, দারুণ লাগে খেতে। তো এই যে চালটা দেখো, তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। চালটা কিন্তু বাসমতি, কিন্তু দেখো ভাঙা, আর মানে সেন্টটা কিন্তু পুরো বাসমতির মতোই। আর এদিকে আমার ড্রামটাতে জিনিসপত্র রাখা রেডি, ড্রামটাতে ঢাকনাও আছে, রাত্রে শুকলেই হবে।
ওই যে এতটা চাল নিয়ে নিলাম, এর সমান করে ডালটাও মেপে নেবো। আমার কাছে তিন রকম ডাল আছে, আর মুসুরির ডাল, অড়হরের ডাল আর মুগ ডাল। তো তিন রকম ডাল দিয়েই করবো। অ্যাকচুয়ালি আমার এই মিক্স ডালের খিচুড়িটা বেশি টেস্ট লাগে নর্মাল মুগ ডালের কিংবা নর্মাল মসুর ডালের থেকে। মুগ ডালের খিচুড়ি অবশ্যই ভালো লাগে, যেগুলো ভোগের প্রসাদ প্রসাদ করে সেগুলো। এই যে যতটা চাল নিয়েছি ততটা পরিমাণ ডালও নিয়ে নিলাম। এবার এগুলোকে একটু ভিজিয়ে রাখি, ততক্ষণে এদিকে পেঁয়াজ রসুন টসুন কাটবো। অ্যাকচুয়ালি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালবেলায় দেখিয়েছিলাম, সেই জন্যই ভাবলাম আজকে খিচুড়ি করবো। আর খিচুড়িটা বেশ ভালোই লাগে, অনেকদিন খাওয়া হয় না। বাড়িতে যখন গেছিলাম এবার ছুটিতে, তখন মার কাছ থেকে খেয়ে এসেছিলাম। আর এখানে খিচুড়ি খাওয়াই না বলতে ভুল বলতে ইয়ে খাওয়াই, ডালিয়া খাওয়াই, সেটা অনেকটা খিচুড়ির মতনই, কিন্তু তাও খিচুড়ির স্বাদ খিচুড়ির মতনই। তো সেই জন্য আজকে ভাবলাম যেহেতু ছুটিও আছে করি। আর খিচুড়িটা করলে করা যায়, কিন্তু ও কি বলতো, খিচুড়ি করলে ওর সাথে অনেক রকম ভাজা খেতে খুব পছন্দ করে। এই ধরনের আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, অমলেট, যদি ভেন্ডি থাকে তো ভেন্ডি। কিন্তু আজকে কি বলতো তেমন সবজি নেই। ও কালকে বিকালে গেছিলাম, কিন্তু ও কিনলো না, বললো কি যে কালকে যেহেতু চিকেন কেনা হয়েছে, ও বললো আজকে তো লাগবে, চিকেনটা শেষ হতে দেরি হবে, তো সবজি নিও না, শুকিয়ে যাবে, কালকে সকালে এনে দেবো। কিন্তু আজকে দেখো সকাল থেকে বৃষ্টি। এই যে আলু আছে, আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এটাই আর কি ভাজবো, পাঁপড় করবো আর অমলেট করবো। এই ছুরিটাতে একদমই ধার নেই জানো তো, কালকে ও কিছু একটা পেঁয়াজ না আমি কিছু একটা কাটতে গিয়ে হাত কেটে বসেছে। আমারও মাঝে মাঝে কেটে যায়। দেখো আলু ভাজাগুলো আমি একটা পরিষ্কার কাপড়ের ভেতরে মেলিয়ে দিয়ে এগুলোকে একটু শুকিয়ে নেবো, তাহলে তেলে ভাজলে খুব সুন্দর হবে। নাহলে জল থাকলে কি বলতো, জল থাকলে অতটা সুন্দর হয় না। কিছুক্ষণ রেখে দেবো। আজকে আমি খিচুড়িটা কিন্তু প্রেশার কুকারেই করবো। জানি না কারোর কেমন খিচুড়ি খেতে পছন্দ, কিন্তু আমার ভুনা খিচুড়িটাই বেশ ভালো লাগে। পেঁয়াজ রসুন সব রকম মশলাপাতি দিয়ে একবার প্রেশার কুকারে। খিচুড়িটা কিন্তু সর্ষের তেল হলে বেশি ভালো লাগে, কিন্তু জানো তো আমার কাছে সর্ষের তেল নেই, আমি সর্ষের তেল তেমন ভাবে খাই না, সাদা তেলটাই ইউজ করা হয়। তো কিছু করার নেই, এটা দিয়েই রান্না করতে হবে। যদিও তেল খুবই অল্প পরিমাণে দেবো, একদমই অল্প।
বাইরে এত বৃষ্টি হচ্ছে, আমি জানি না আমার কথাগুলো শুনতে পাবে কি পাবে না তোমরা, মানে খুবই বৃষ্টি হচ্ছে। আর আমি যেহেতু ডাইরেক্ট ভয়েস দিচ্ছি, বৃষ্টির আওয়াজটাই মনে হয় না মনে হয় বেশি পাবে। দেখা যাক কি হয়। তেল আমার গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দেবো, তার সাথে যে শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে। অ্যাকচুয়ালি রান্নাটা আমি শর্টকাটও, খুব বেশি টাইম লাগেও না, আর খেতে তো আমার হেভি টেস্ট লাগে, মানে আমি জানি না কেন। এবার আমি ডালও কিন্তু একবারে প্রেশার কুকারে এরকম করে ভেজে একবারে দিয়ে দিই। ডালটাও আমি অন করি, মানে যে পরে যে সবাই বলে যে তড়কা দেওয়াটা, মানে আলাদা করে আমি সেটা দিই না, একবারেই করে ফেলি। আজকে সকাল সকাল মা ফোন করেছিল, বোনের বাড়ি যাচ্ছে, যদিও একটা দরকারই আছে, মানে আমার বোনের আজকে রেজিস্ট্রি আছে, রেজিস্ট্রিটা এতদিন করা হয়নি, তো সেই কাজেই যাচ্ছি বলতে। আজকে হয়তো গিয়ে থাকবে, আমিও থাকলে হয়তো এখানে যেতাম আজকে। তো কি আর করা যাবে, যেহেতু থাকা হয় না, অনেক অনুষ্ঠানই আমরা মিস করি। ইভেন আমার বোনের হাজবেন্ডের মানে ভাইয়ের যেদিন আশীর্বাদ ছিল সেদিনও আমরা যেতে পারিনি, এখানেই ছিলাম। তো তখন খুবই মন খারাপ হয়েছিল। বিয়েটা যদি অ্যাটেন্ড করেছি সেটা না করলেই নয়। আর কি বলতো, এখানে ছুটিটা এমন টাইমে পড়ে, মানে সামার ভ্যাকেশনটা এরকম টাইমে পড়ে, সেই টাইমেও কোনো বিয়ে খাওয়া থাকে না। আর উইন্টার ভ্যাকেশন তো তোমরা জানোই, মোটামুটি ডিসেম্বরের টোয়েন্টি টোয়েন্টি ওয়ান থেকে শুরু করে জানুয়ারির চার পাঁচ তারিখ পর্যন্ত। আর ডিসেম্বরের পনেরো থেকে তো জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত, মানে যত সম্ভব ওটা পৌষ মাস পড়ে, তো পৌষ মাস তো মলমাস, মাঝে মধ্যে বিয়ে খাওয়া হয় না। তো বিয়ে আমরা সেরকমভাবে মানে অ্যাটেন্ডই করতে পারি না। বিয়ের পর হয়তো হার্ডলি একটা কি দুটো বিয়েই অ্যাটেন্ড করেছি, তাও বোনের বিয়েটা নিয়ে। মানে কত ফ্রেন্ড বান্ধবীর বন্ধুদের বিয়ে হয়ে গেল, তাদের বাচ্চা কাচ্চার অন্নপ্রাশন, প্রচুর অনুষ্ঠান ছিল, সবাই ইনভাইটও করে, কিন্তু কোনো কিছুই অ্যাটেন্ড করা হয় না। খারাপও লাগে যে সবাই হয়তো এনজয় করছে, আমরা এখানে এনজয় করতে পারছি না। কিন্তু এই যে বাইরে থাকা, এটা মানতেই হবে। আমার কিন্তু এখানে কোনো গ্যাস নেই, আমি অলওয়েজ ইন্ডাকশনে রান্না করি। তো কারেন্ট চলে গেলে খুবই মুশকিল জানো তো, সেই জন্য আমি খুব ভয়ে ভয়ে থাকি যে এই রান্না করতে করতে কারেন্টটা যেন চলে না যায়। ইন্ডাকশনে রান্না করার পেছনে একটা হয়তো কারণ যে কারেন্ট বিলটা হয়তো দিতে হয় না, সেই জন্য। কারেন্ট বিল দিতে হলে অবশ্যই গ্যাসই কিনে নিতাম, ওটার থেকে হয়তো এটা চিপ হতো।
কিন্তু ইন্ডাকশানে রান্না করলে কষ্টটা অনেক কম হয়, জানো তো, একটু গরমও কম লাগে আর তাড়াতাড়িও রান্না হয়। আমি তো বলবো গ্যাসের থেকে তাড়াতাড়িই হয়। কিন্তু আরেকটা জিনিস অসুবিধা কি বলতো, ইন্ডাকশানে সব বাসনপত্র ধরে না, মানে লিমিটেড কিছুই যেগুলো ইন্ডাকশান সেগুলোই ধরে, আর না হলে স্টিলের। আর স্টিলের জিনিসে কি বলতো রান্না করা যায় না, স্টিলের জিনিসে রান্না করতে গেলে যদি একটু তেল দেওয়া প্রচুর পরিমাণে ধরে যায়। আমার তো মাঝে দু একবার মানে এমন অবস্থা, স্টিলে রান্না করতে গিয়ে স্টিলের কড়াইতে একটু মানে দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়, তেল দিয়েছি আগুন ধরে গেছে। আমার কিন্তু এখানে প্রচুর পরিমাণে বাসন ছিল, এর আগে আমি গ্যাসে রান্না করেছি, তো প্রচুর পরিমাণে বাসন, ইভেন একটা প্রেশার কুকারও ছিল, সেগুলো কিছুই ইউজ করতে পারছি না। এখানে যেগুলো লিমিটেড মানে একটা দুটো ধরে সেগুলো ইউজ করতে হয়, আর এত কিনতেও ভালো লাগে না বেকার ধরে। সব রকম মশলাপাতি দিয়ে কষানো হয়ে গেছে। তেলটা কম দিয়েছি তো ওর জন্য তেমনভাবে ভাজা ভাজা হচ্ছে না। হুম, ঠিক আছে, সিটি মারলে ঠিক হয়ে যাবে। এবার এই যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। আমি নর্মালি রাইস করার সময় তো ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখলে বেশ চালটা ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আমার শাশুড়িটা ছিল সেটার জন্য সবসময় ভিজিয়ে রাখি। একটুখানি সকালবেলা ছটা সাতটার দিকে রান্না করবো বলে রাতের দিকে ভিজিয়ে রাখি। তো চালটা হতে খুব বেশি টাইমও লাগে না, চালটা বেশ সুন্দর মানে ঝরা ঝরা হয়। যেমন বিরিয়ানির চালটা আমরা সবসময় ভিজিয়ে রাখি না, যাতে গায়ে লেগে না যায়, ঠিক তেমনি রেগুলার খাবার চালটা ভিজিয়ে রাখলে সুন্দর হয়। একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো, যে চার পাঁচটা সিটি মারলেই কমপ্লিট। আর দেখি নামানোর আগে একটু ঘি দেবো। আমি জানি না তোমরা দাও কি দাও না, আমি কিন্তু খিচুড়িতে হালকা একটু মানে একদম একটু একটু চিনি দিই, এতে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুব টেস্ট লাগে আমার কাছে। এটা সম্পূর্ণ আমার নিজের, মানে এমন না যে মানে কারোর থেকে দেখেছি কিংবা কোথাও থেকে, কিন্তু আমার পার্সোনালি মনে হয় একটু চিনি দিলে যেন যে কোনো জিনিসের টেস্টটা ভালো লাগে। মানে তরকারিতে তো আমার মা দেয়, কিন্তু আমি খিচুড়িতে একটু দিই। খিচুড়িতে দিতে দেখিনি কখনো, জানি না দেয় কি দেয় না, দিতেও পারে হয়তো। ভাজা হয়ে গেছে, একটু জল ঢেলে দিই। আর খিচুড়িতে, খিচুড়িও বলতে খিচুড়িতে যদি জলের পরিমাণটা ঠিকঠাক না হয় ভুনা খিচুড়িতে মেনলি, তাহলে কিন্তু ওটার ভুনা খিচুড়ি হয় না। তো সেই জন্য ভুনা খিচুড়ি করতে গেলে কিন্তু খিচুড়িতে জলের মাপটা অবশ্যই ঠিকঠাক দিতে হবে।
বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি খিচুড়িটা চাপিয়ে দিয়ে এসেছি। আর এখানে এসে একটু বসবো যতক্ষণ না সিটি মারছে। বাইরে আমার চেয়ারটা রাখা আছে, এখানে কিছুক্ষণ একটু বসি, বসে বসে দেখা যাক কি করা যায়। ততক্ষণে আমার ওইদিকে খিচুড়িটা হয়ে যাবে, তারপরে গিয়ে সবকিছু ভাজাভুজি করে সকালের ব্রেকফাস্টটা হয়ে যাবে। আর এই যে একজন সকাল থেকে ঘুম থেকে উঠে ফোন ঘাটা শুরু করেছে। কালকে মিনিমাম ছ থেকে সাত ঘন্টা ফোন ঘেটেছে, আর আজকে অলরেডি শুরু করে দিয়েছে। জানি না কতক্ষণ ঘাটবে। একটা নতুন জিনিস কিনতে চলেছে, সেই জন্য তার জন্য রিসার্চ করছে, জানি না কদিন চলবে। চলে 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 তারপরে কিনবে। ছুটি, সারাদিন কাজ নেই, এই যে এখন সারাদিন বসে বসে ফোন ঘাটছে। ফোন ঘাটছে, কিন্তু তার মধ্যে একটা জিনিস খেয়াল করলাম, বেডটা গুছিয়ে নিয়েছে সুন্দর করে। যাক, এটাই অনেক হেল্প করেছে আমাকে। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো একবার। দূরে তোমরা হয়তো একটা নদী মতো দেখতে পাচ্ছ, এটা নর্মালি কিন্তু জল থাকে না বললেই চলে, মানে পুরো এরিয়া ড্রেন, ড্রেনের মতো অবস্থা। কিন্তু এখন দেখো দু তিন দিনের বৃষ্টিতে কি পরিমাণ জলের স্রোত দেখা যাচ্ছে। এই যে তোমার থালা রেডি, থালি, খিচুড়ির থালি কেমন হয়েছে?
দারুণ, অনেক কিছু এসছে। আজকে তো বর্ষা একদম জমে গেল বৃষ্টির দিনে।
তাও পাঁপড়টা ভাজিনি,
পাঁপড় ভাজলে আরো ভালো লাগতো।
পাঁপড়টা ভাজিনি ধর প্রচুর পরিমাণে তেল টানবে সেই জন্য। এই যে বিকালবেলা চায়ের সাথে একটু বাদামও ভেজেছিলাম, বাদামগুলো খুব সুন্দর মুচমুচে হয়েছে। এটাকে দেখি কন্টেনারে ঢেলে রাখি। খাবে বাদাম?
না, বলছি ওই আমার রিমোটটা কোথায় গো?
কিসের? কোনো একটা কিছু ভেতরে করে রাখা হয়েছিল, ওই যে ফ্যানের যে বাক্সগুলো আছে সানসেটের উপর ওখানে আছে।
ওপরে।
এখন রাত্রেবেলা রুটি আর তার সাথে দেখি মানে কিছু একটা বানাবো। আজকে ভেবেছি নতুন একটা রেসিপি ট্রাই করবো। তো দেখো তোমরা কি রেসিপি ট্রাই করি, সম্পূর্ণ নতুন ভেবেছি। তো দেখা যাক, আশা করা যাক ভালোই হবে।
এখন রাত আটটা মতো বাজে, আমার রান্না হয়ে গেছে। তো ওকে বললাম খেতে, তো দেখি ও এসে গেম খেলছে, বললো একটু পরে খাবো। তো এই যে ডিনার রেডি। আজকে তো প্রথমে বলেছিলাম একটা নতুন রেসিপি বানাবো, সয়াবিন এগ দিয়ে একটা মানে চিলি সয়াবিন মতো বানিয়েছি, আর তার সাথে রুটি আছে, আর একটু রাজমার ডাল বানিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটি ব্লগে। বাই।